যতটুকু সম্মাননা দেওয়ার সেটুকু আপনি পাবেন, ঠিক আছে? আপনার বিচার আইনি প্রক্রিয়ায় সরকার করবে, আমরা বিচারক না, ঠিক আছে? আমাদের যা পদক্ষেপ গ্রহণ করার আমরা সেটুকুর মাঝেই সীমাবদ্ধ, ঠিক আছে? আচ্ছা,
আপনি একজন সম্মানী ব্যক্তি, আপনার সাথে সম্মানের সাথে আমরা কথা বলবো, কথা বলছেন। আপনি যে সমস্ত কাজ এগুলো ঠিক না, আপনার সাথে আমরা আচরণ করছি, বলেন।
কথাটা যে বাংলাদেশের কোনো পাবলিকের হাতে কোনো বাহিনীর হাতে ইন্ডিয়াত
খাবো, এই তো।
আচ্ছা শুনেন, এখন আপনারা মুরব্বী, আপনারা এখন মাইধর করছে এখানে?
কেউ মারধর করছে?
কেউ মাইধর করছে পাবলিকে? না বিজিবি?
না, কেউ কেউ মারধর
কেউ মাইধর করছে না? আপনি বলেন, বালা পরিষ্কার হয়ে বলেন যে কেউ এইভাবে কোনো
কেউ আমার মারধর করে নাই।
কেউ করে নাই। আচ্ছা, আপনি এখন সুস্থ ভালো আছেন?
আমার হাত ভাঙছে।
খালি হাতটাই বানছে, আর তো কোনো জুলুম অত্যাচার হয় নাই?
না, আর কিছু করে
আচ্ছা ঠিক আছে।
না, না, ওনার এই- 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 নরম করে দিন, নরম করে দিন। এ- এটা কি? এটা আপনার?
হ্যাঁ, এটা এটা
এটা কি? ও, এটা না, এটা আমার না, এটাও বান- এটা
যতটুকু সম্মাননা দেওয়ার সেটুকু আপনি পাবেন, ঠিক আছে? আপনার বিচার আইনি প্রক্রিয়ায় সরকার করবে, আমরা বিচারক না, ঠিক আছে? আমাদের যা পদক্ষেপ গ্রহণ করার আমরা সেটুকুর মাঝেই সীমাবদ্ধ, ঠিক আছে? আচ্ছা,
আপনি একজন সম্মানী ব্যক্তি, আপনার সাথে সম্মানের সাথে আমরা কথা বলবো, কথা বলছেন। আপনি যে সমস্ত কাজ এগুলো ঠিক না, আপনার সাথে আমরা আচরণ করছি, বলেন।
কথাটা যে বাংলাদেশের কোনো পাবলিকের হাতে কোনো বাহিনীর হাতে ইন্ডিয়াত
খাবো, এই তো।
আচ্ছা শুনেন, এখন আপনারা মুরব্বী, আপনারা এখন মাইধর করছে এখানে?
কেউ মারধর করছে?
কেউ মাইধর করছে পাবলিকে?
না না না, কেউ কেউ মারধর
না বিজিবি? কেউ মাইধর করছে না? আপনি বলেন, বালা পরিষ্কার হয়ে বলেন যে কেউ এইভাবে কোনো
কেউ আমার মারধর করে নাই।
কেউ করে নাই। আচ্ছা, আপনি এখন সুস্থ ভালো আছেন?
আমার হাত ভাঙছে।
খালি হাতটাই বানছে, আর তো কোনো জুলুম অত্যাচার হয় নাই?
না, আর কিছু করে
আচ্ছা ঠিক আছে।
না, না, ওনার এই- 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 নরম করে দিন, নরম করে দিন। এ- এটা কি? এটা আপনার?
হ্যাঁ, এটা এটা
এটা কি? ও, এটা না, এটা আমার না, এটাও বান- এটা।